আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর হাতের কাজের একটি ওড়নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটি একটি ওড়না, আমি এই ওড়নাটি কমপ্লিট করেছি। আর এই ওড়নাটার সাথে কিন্তু আমি একটি জামাও তৈরি করেছি। আর এই জামার টিউটোরিয়ালটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই ভিডিওর ডেসক্রিপশনে আমি জামার লিঙ্কটা দিয়ে দিব। তো এই লিঙ্কে কিন্তু আপনারা কিভাবে জামাটা আমি এঁকেছি এবং জামাটা সেলাই করেছি সেটা টিউটোরিয়াল কিন্তু দেওয়া আছে। তো এটা দেখুন, এই ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। আর এটা ছিল আমার একটি অর্ডারের কাজ। তো জামাটার সাথে ম্যাচিং করেই কিন্তু আমি ওড়নাটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি এই ভিডিওতে কিন্তু কিভাবে ওড়নাটা এঁকেছি সেটাও দেখাবো না এবং কিভাবে ওড়নাটা সেলাই করেছি সেটাও দেখাবো না, কারণ জামার যে সেলাই টিউটোরিয়াল এবং আঁকার যে টিউটোরিয়াল, ড্রয়িং টিউটোরিয়ালটা কিন্তু আর ওড়নার সেমই। সেজন্য আমি জামার যে লিঙ্কটা সেটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে কিন্তু আপনারা জামা এবং ওড়না দুটোটাই কিন্তু আঁকতে পারবেন এবং সেলাই করতে পারবেন। তো এটা হচ্ছে আমার আঁকার ভিডিও, আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো ওড়নাটার দুই পাশে কিন্তু আমি এভাবে চওড়া করে একটু ঘন করে কাজ করেছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিউয়ার্স, আমি এই যে ওড়নার যে চওড়াটা এখানে নিয়েছি, সেটা নিয়েছি এখানে আমি 16 ইঞ্চি পরিমাণ, মানে পুরোটা মিলে আমার এখানে 16 ইঞ্চি পরিমাণ আমি নিয়েছি এই পাশে এবং ওই পাশে। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে বর্ডার হবে এবং মাঝখানে আমি তিনটি তিনটি করে ফুল দিয়েছি এবং একটি একটি করে ফুল দিয়েছি। এভাবে কিন্তু আমি পুরোটা ওড়না কমপ্লিট করেছি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।